ভারী বৃষ্টিপাত ও গালুডি জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে সুবর্ণরেখা নদীর জলস্তর বেড়ে গিয়ে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের মালিঞ্চা গ্রামে ফের শুরু হয়েছে প্রবল নদী ভাঙন। নদী তীরবর্তী এলাকায় ছড়িয়েছে চরম আতঙ্ক। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির ফলে নদীর জল হু হু করে বাড়তে থাকে। তার সঙ্গে গালুডি থেকে জল ছাড়ার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। জলস্তর বেড়ে গিয়ে নদীর পাড়ে আঘাত আনছে, যার ফলে শুরু হয়েছে ব্যাপক ভাঙন। ইতিমধ্যে নদীর ধার ঘেঁষে থাকা কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নদী ভাঙনের জেরে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র সরে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। আতঙ্কেই দিন কাটছে এলাকাবাসীর। ভাঙনের কবলে পড়ে মাঠ, আমগাছ সহ অনেক কিছু নদীগর্ভে তলিয়ে গিয়েছে ইতিমধ্যেই। তবে স্থানীয়রা দাবি করছেন, সাময়িক ব্যবস্থার বদলে স্থায়ী নদীবাঁধ নির্মাণ করা ছাড়া আর কোনো উপায় নেই। না হলে প্রতি বছরই এই রকম দুর্যোগের পরিস্থিতির সম্মুখীন হতে হবে তাদের। মালিঞ্চা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।